Hello বন্ধুরা, welcome to my channel. আজকে আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে। অনেকদিন পরেই কিন্তু তোমাদের সঙ্গে আমি রেসিপির ব্লগ শেয়ার করছি। অনেকদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে কোনো রেসিপির ব্লগ শেয়ার করা হয়নি, বাট আজকে আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি ফ্রেন্ড, ওটা একটা দারুণ রেসিপি। আর এটা কিন্তু বেসিক্যালি রেস্টুরেন্টের রেসিপি। বাড়িতে এটা খুব কমই অনেকে বানায়, খুব কমই বানানো হয়, বা আমি নিজেও কোনোদিন এটা বাড়িতে বানিয়ে খাইনি। আর এটা আমি কিন্তু প্রথমবার রান্না করছি, দেখতেই পাচ্ছ তোমরা আমি ভার নিয়ে বসে গেছি। তো আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে হান্ডি বিরিয়ানি। হান্ডি বিরিয়ানিটা কিন্তু বেসিক্যালি আমরা রেস্টুরেন্টেই খাই, আর আমিও কিন্তু রেস্টুরেন্টেই খেয়েছি। আমি এটা কোনোদিনও বাড়িতে বানাইনি ফ্রেন্ড। তো আজকে বিশেষ করে আমার বোনের জন্য, ওর জন্য আমি এটা বানাচ্ছি বাড়িতে। কেমন হয় তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আমার নতুন বন্ধুরা যারা আছো, যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, সেটা ফেসবুক থেকে হোক বা ইউটিউব চ্যানেল থেকে হোক, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড ফেসবুক পেজটা ফলো করো প্লিজ করো, যাতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে মানে তোমাদের চ্যানেলটা আরও অনেকটা বড় হয়। এটা আমার চ্যানেল, এটা তোমাদেরও চ্যানেল, তো চ্যানেলটা অনেকটা বড় হয় আর তোমরা এমনিতে আমাকে অনেকটা ভালোবাসো, তো সেখানে আর কিছু বলার নেই। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করি আমাদের রান্নাটা আজকে। তো আজকে বানাচ্ছি হান্ডি বিরিয়ানি। এটা দারুণ একটা রেসিপি ফ্রেন্ড, আর এটা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো হান্ডি বিরিয়ানি বানাবো, সেই জন্য আমি এখানে ভার নিয়ে নিয়েছি বিশেষ করে সেই জন্যই। আগে এখন আমি বানাবো জাস্ট চিকেনটা। আজকে আমি হান্ডি বিরিয়ানি চিকেনের করছি, মাটনের করছি না। তো আজকে আমি চিকেন আগে চিকেন এইখানে যা যা জিনিস আছে এটা হচ্ছে জাস্ট চিকেন রান্না করারটা, তারপরে বিরিয়ানিটা আমি তোমাদেরকে পরে দেখাবো যে কি করে এরপরে বিরিয়ানিটা করবো। তো ফার্স্টে আমি চিকেনটা করে নেবো, যার জন্য এখানে আমি কিন্তু সর্ষের তেল নিয়েছি এই ভাতটার মধ্যে। আর এখানে অনেকটা পরিমাণে তেল নিয়েছি, কারণ তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর সব এইগুলো আমি সব একসঙ্গে আগে মেখে গ্রেভিটা রেডি করে কমসে কম আর যেহেতু যদি তোমাদের হাতে টাইম কম থাকে তাহলে তোমরা আধ ঘন্টা রাখতে পারো, আর যদি টাইম বেশি থাকে তাহলে কিন্তু এক ঘন্টা রাখতে পারো, তাহলে খেতে কিন্তু দারুণ হবে ফ্রেন্ড। তো চলো একে একে সব জিনিসগুলো এর মধ্যে দিয়ে দিই।
তো আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী লাগবে। এখানে আমি কিন্তু সর্ষের তেল নিয়ে নিয়েছি ভাতটার মধ্যে, যেটাতে আমরা বিরিয়ানিটা বানাবো। আর এখানে রয়েছে চিকেন, আর তার সঙ্গে এখানে রয়েছে টক দই। এতটা টক দই লাগবে না, আমি এর থেকে জাস্ট অল্প নেব। আর এখানে পেঁয়াজ রয়েছে, টমেটো রয়েছে কুচি করা, আর তার সঙ্গে রয়েছে তেজপাতা, আর রয়েছে দারচিনি কয়েক টুকরো। আর এখানে রয়েছে মশলা, নুন, হলুদ, জিরে, আর একটুখানি লঙ্কার গুঁড়ো, আর রয়েছে এখানে চিনি স্বাদ মতো। তার সাথে এখানে রয়েছে পেস্ট করা রয়েছে রসুন আর আদাটা। তো এইগুলো মোটামুটি আমাদের মাংসের জন্য লাগবে, যেটা আমি কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা।
তেলটা রয়েছেই দেওয়া। আর এইবার এখানে আমি আদা রসুনের পেস্ট করে নিয়েছি মিক্সিতে, এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। তো আমার কিন্তু ক্যামেরা যেহেতু আমার দু হাতে আটকাতে ক্যামেরা করছে আমার বোনও আমাকে হেল্প করছে ফ্রেন্ড ক্যামেরা করতে, সেই জন্য যদি একটুখানি ভুল ত্রুটি হয়ে যায় তোমরা প্লিজ কষ্ট করে ভিডিওটা দেখো, কারণ ছোটো মানুষ খুবই কষ্ট করে আমার সঙ্গে ভিডিও করছে।
আমার বোন, যার জন্যই কিন্তু স্পেশালি আমি এই রান্নাটা করছি ফ্রেন্ড। তো এই যে এখানে আমি পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা। আর এবার একে একে এর মধ্যে আমি এখানে দারচিনি নিয়েছি, এই যে দারচিনি দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দুটো তেজপাতা, নিচু করবো, এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আমার যে টমেটো পেঁয়াজ আছে সব দিয়ে দেবো। মোটামুটি এটা সব কিছু একসঙ্গে দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে, যেরকম আমরা চিলি চিকেন রাখি ঠিক অনেকটা ওরকমই ধরনের। আর এর মধ্যে আমি এই যে যে মশলাগুলো নিয়েছিলাম এগুলো আমি তোমাদেরকে বলে দিলাম, এক্ষুনি দেখালাম, তো সেই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই নিয়েছি, এতটাও কিন্তু টক দই এখানে লাগবে না, এখানে আমি এক চামচ টক দই দেবো, জাস্ট এক চামচ। তোমরা চাইলে টক দইটা ফেটিয়েও দিতে পারো। তো এখানে আমি এক চামচ মতন টক দই দিলাম। যেহেতু আমার চিকেনের পরিমাণটা অনেকটাই কিন্তু কম ফ্রেন্ড, তোমরা যতটা চিকেন রান্না করবে সেই বুঝে তোমাদের এই জিনিসপত্রগুলো সেই বুঝে দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার এই যে যে চিকেনগুলো নিয়েছি সেই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বাবা একটু ফোনটা নিচু করো। হ্যাঁ, এই চিকেনগুলো, এই যে চিকেনগুলো এর মধ্যে দিলাম। আর তোমরা হাড় সমেতও একটু একটু হাড় বা একটু একটু মাংস সেরকমও দিতে পারো, পুরোই যে একদম হাড় ছাড়া চিকেন দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, কারণ বিরিয়ানির মাংসতে কিন্তু হাড় থাকে অল্প অল্প। এই দেখতে পাচ্ছ তোমরা সলিড পুরো একদম আমি দিয়েছি, হালকা হালকা হাড় আছে। আর এই যে এটা স্পেশালি আমার বোনের জন্য এই লেগ পিসটা, এই যে এরকম লেগ পিসটা তো দিয়ে দিলাম। এটা দিয়ে এটা ভালো করে এবার হাত দিয়ে কিন্তু মাখতে হবে, চামচ দিয়ে কিন্তু হলে হবে না, হাত দিয়ে মাখতে হবে।
তো ফ্রেন্ড এবার এইটাকে কিন্তু ভালোভাবে মাখবো, যেহেতু তোমাদেরকে বলেছিলাম হাত দিয়েই মাখবো। তো এটাকে এই দেখো এরকম পুরো মশলাটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। মোটামুটি এটা যেটা তোমাদেরকে বললাম, হাতে যদি সময় কম থাকে তোমরা আধ ঘন্টা রাখতে পারো, বা যদি তোমাদের হাতে সময় অনেকটাই থাকে তাহলে তোমরা এক ঘন্টা মতন এটা ম্যারিনেট করে রেখে দেবে। তাহলে দেখবে খেতে খুবই ভালো লাগবে। তেল ঠেল সব দিয়ে সব মশলাপাতি দিয়ে আমি একবারে এটাকে মেখে কিন্তু রেখে দিয়েছি। আর যারা টক দইটা না দিতে চাও তারা নাও দিতে পারো, সেটা স্কিপ করলেও হবে, এটা কোনো ব্যাপার নেই যে মাস্ট এটা দিতেই হবে। তো আমার এটা খুব ভালো করে আমি এইভাবে মেখে নেবো। আর আমার কিন্তু এটা মাখা হয়েও গেছে, জাস্ট দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, এই দেখো। তো চলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে এটা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মোটামুটি এক ঘন্টার জন্য রেখে দেবো।
তো ফ্রেন্ড দেখো, আমি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি এটা রান্না করতে। আর এটা কিন্তু তোমার গ্যাসের থেকে উনুনে করলেই ভালো হবে, কারণ আমরা কিন্তু দোকানেও দেখেছি যে এটা কিন্তু কাঠ কয়লাতেই রান্না করে দোকানে, যারা এরকম হান্ডি বিরিয়ানি পাওয়া যায়, আমরা বেশিরভাগ দোকানে দেখেছি এটা। তো আমি কিন্তু এটা ঠিক সেইভাবেই করছি। আর কাঠে করলে কিন্তু এটার প্রপার এটার টেস্টটা পাওয়া যাবে। তো এইভাবে আমি এটাকে রান্না করে নেবো। আমি এটা কিন্তু জল দিইনি, কারণ চিকেন থেকে এমনিই জল বেরাবে, সেই জন্য আমি এটা থেকে জল দিইনি। তো এইভাবে এটাকে চাপা দিয়ে রাখবো, দিয়ে এটাকে ফুটতে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার গ্রেভিটা পুরো রেডি হয়ে গেছে, আর কি সুন্দর ফুটছে দেখো তোমরা, রেডি হয়ে গেছে মশলাটা আমার। এবার আমি এর মধ্যে একটুখানি জল দেবো, কারণ একটুখানি চিকেনে জল না দিলেও কিন্তু হয় না, যতটা চিকেন থেকে জল বেরানো ততটা এখানে বেরিয়ে গেছে। এবার আমি একটুখানি পরিমাণ মতন জল দেবো, বেশি জল দেবো না, একটুখানি জল দিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে দেবো, দিয়ে এটাকে ফুটতে দেবো। আর সবার লাস্টে গরম মশলা আর মিট মশলা দিয়ে আমার চিকেনটাকে নামিয়ে নেব। ব্যাস, এবার এটাকে ফুটতে দেবো। আর আমি এটা লোহার কড়াইতে করছি, তোমরা চাইলে এমনি কড়াইতেও করতে পারো অ্যালুমিনিয়ামে। আর আমি কিন্তু নিচে বালি দিয়ে নিয়েছি যাতে হিটটা বেশি বেরায়, বালি দিলে গরম ভাবটা বেশি ওঠে সেই জন্য। আর আমি কিন্তু এটা কাঠের উনানে করছি বা উনানে করছি, তোমরা চাইলে গ্যাসেও ট্রাই করতে পারো, কিন্তু এটা উনানে করলে কিন্তু টেস্টটা ভালো পাওয়া যায়, খুব সুন্দর টেস্টটা আসে। তো সেই জন্যই আমি এটা উনানে করছি আজকে। তো চলো এটাকে ফুটতে দেওয়া যাক। ফ্রেন্ড আমার এই দেখো চিকেনটা পুরো কিন্তু ফুটে উঠেছে আর এটা পুরো হয়েও গেছে। এবার আমি গরম মশলা আর মিট মশলা দেবো এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর একটুখানি ফুটতে দিয়েই আমি এটাকে তুলে নেবো। আর আমার কিন্তু চিকেনটা পুরো হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখো তোমরা কত সুন্দর লাগছে দেখতে, আর হেভি সুন্দর গন্ধ বেরাচ্ছে। তো হয়ে গেছে এটা আমার সিদ্ধ। আর একটুখানি ফুটিয়ে নিলে আমি এটাকে নামিয়ে দেবো। তো ফ্রেন্ড এখানে আমার চিকেনটা বানানো হয়ে গেছে, আর আমি এটা চলে এসেছি ঘরে নিয়ে। এবার বিরিয়ানিটা করব। তোমাদেরকে বলেছিলাম আগে চিকেনটা করেছি, এরপরে কিন্তু বিরিয়ানিটা কিভাবে করব সেটা তোমাদেরকে দেখাবো। তো এবার আমি বিরিয়ানিটা করব, যার জন্য এই হাঁড়িটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু এটা হান্ডি বিরিয়ানি সেই জন্য বিরিয়ানিটা কিন্তু এই হাঁড়িতেই হবে। আর এখানে তো চিকেনের গ্রেভিটা রয়েছেই, তার সাথে এখানে যা যা রয়েছে, এখানে রাইস রয়েছে ফ্রেন্ড, রাইসটা আমি আগে থেকেই করে নিয়েছিলাম।
আর এখানে রয়েছে, তোমরা এটা বাসমতি চালেও করতে পারো, বাসমতি চালেই বিরিয়ানিটা হয়। তোমরা যত সরু চাল পারবে তত সরু চাল নেবে, খেতে ভালো লাগবে। আর এখানে রয়েছে পেঁয়াজের বেরেস্তা, যেটা আমি করে নিয়েছি। এটা কিছুই না, বেরেস্তাটা তোমরা ছাঁকা তেলে পেঁয়াজ কুচি কুচি কেটে ভালো করে এভাবে লাল করে ভেজে নেবে, এটাকেই বলে পেঁয়াজের বেরেস্তা ফ্রেন্ড। আর এখানে আমি আলুটা একটু হলুদ আর একটু নুন দিয়ে এরকম লাল করে ভেজে নিয়েছি। ডিমটাও ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ডিমটা নাও ভাজতে পারো, কারণ বিরিয়ানিতে কিন্তু ডিম ভাজা হয় না, কিন্তু আমি ভেজে নিয়েছি কারণ বোন ভালোবাসে ওইভাবে, সেই জন্য। আর এখানেই যেটা রয়েছে এর মধ্যে আমি দিয়েছি দুধ, কেশর, আর এটা ভালো করে মিক্সড করে নিয়েছি, যেটা মানে কালারটা যেটা মিক্সড করা হয়, বা তোমরা চাইলে একটু ফুড কালারও দিতে পারো, নাহলে দুধ আর কেশর দিলেও কিন্তু এরকম কালার চলে আসবে। চাইলে তোমরা হালকা একটু ফুড কালার ইউজ করতে পারো। আর এখানে আমি নিয়েছি বিরিয়ানি মশলা, যেটা বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায়। এখানে আমি সানরাইজের বিরিয়ানি মশলা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ঘি, যতটা পরিমাণ লাগবে সেটা তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে। তো এবার আমি এর মধ্যে অল্প অল্প করে রাইস দেবো। তো ফ্রেন্ড, আর আমাদের যেটা লাগবে রাইসটা দেওয়ার আগে দেখিয়ে দিই, এটা হচ্ছে কেওড়া জল, কেওড়া জল নিয়েছি আমি। আর লাগবে হচ্ছে গোলাপ জল, এই যে এখানে গোলাপ জল নিয়েছি। এটা তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে, সরি দশকর্মা না, তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। আর আরেকটা আছে যেটা অনেক আছে আতর দেয়, কিন্তু আমি আতরটা দিচ্ছি না। এটা কিন্তু বিরিয়ানি মশলার মধ্যেও অনেক আতর, আতরের কোটো থাকে, তো এটাতেও ছিল, কিন্তু আমি আতরটা দিচ্ছি না, কারণ ওই গন্ধটা ভালো লাগে না আমার, সেই জন্য দিচ্ছি না। তো এখানে আমি এই যে এইভাবে অল্প করে রাইস দিয়ে আগে এটাকে ভর্তি করে নেব। তো ফ্রেন্ড, আমি এখানে অল্প করে এরকম করে রাইস দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, এরকম রাইস দিয়ে দিয়েছি। এবার হচ্ছে যা যা তুমি দেবে। এবার এর মধ্যে আমি সবার প্রথমেই দিয়ে দেবো চিকেনটা। চিকেন কিন্তু আমি সব দেবো না ফ্রেন্ড, এখানে আমি অল্প পরিমাণে দেবো। এই যে চিকেনটা দিলাম, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় কিন্তু দিলে হবে না। আর একটা কথা তোমাদেরকে বলছি, আমি যেরকম চিকেনটা মানে কষাটা করতে গিয়ে পেঁয়াজ টমেটোর যে পেস্টটা আমি কুচি করে দিয়েছিলাম, তোমরা কিন্তু চাইলে ওটা তোমরা মিক্সিতে পেস্ট করেও দিতে পারো। আর এবার আমি দেবো এর মধ্যে ডিম দেবো, এই যে ডিম দিয়ে দেবো, ডিম দিয়ে দিলাম। আর এবার দেবো আলু। আলুটা দেখতে পাচ্ছ ফ্রেন্ড কতটা সুন্দর আর কতটা বড় বিরিয়ানি। আলু কিন্তু একটু বড় না হলে কিন্তু খেতে ভালো লাগে না বিরিয়ানিটা। বিরিয়ানিতে মাস্ট হচ্ছে আলু, আলুটা। তো এইভাবে আমি দিয়ে দিলাম আলু বিরিয়ানির। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজের এই যে বেরেস্তাটা আছে, বেরেস্তাটা এইভাবে ছড়িয়ে আমি দিয়ে দেবো।
তারপরে আমি এর মধ্যে দেব এই যে বিরিয়ানি মশলাটা, অল্প একটুখানি বিরিয়ানি মশলা এইভাবে আমি ছড়িয়ে দিয়ে দেবো, এইভাবে আমি ছড়িয়ে দিয়ে দেবো। তারপরে এক একে দেব গোলাপ জল, তারপর দেবো কেওড়া জল। এটা যার যতটা ভালো লাগে তোমরা দেবে, অল্প করেই আমি দিচ্ছি এখানে, কারণ এই গন্ধটা আমার বেশি ভালো লাগে না। এইবার এই যে দুধ আর কেশরের যে মিক্স আমি যেটা করেছিলাম, এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু মাস্ট দেয় কালারটার জন্য, যে বিরিয়ানিটা একটা কালার মতন আসে না, সেই জন্যই দেয়। তো এইভাবে আমি ছড়িয়ে দিয়ে দেবো। এরপরে আমি দেবো ঘি। বিরিয়ানিতে কিন্তু ঘিটাই মাস্ট ফ্রেন্ড। তো এইভাবে আমি দিয়ে দেবো ঘিটা। কিন্তু যেহেতু এখন গরম পড়েছে, তো ঘিটা একটু কম খাওয়াই ভালো। তো এবার তারপর আবার আমি ওপর দিয়ে এরকম রাইস দেবো, এই যে এরকম ওপর দিয়ে আমি রাইস দেবো। তারপরে আমি এর মধ্যে আবার একটু পেঁয়াজ বেরেস্তা দেবো। মোটামুটি এইভাবেই তোমাকে লেয়ারের পর লেয়ার বানাতে হবে। তারপরে এই যে কালারের এটা দিলাম আমি রাইসের ওপরে, দেখতে পাচ্ছ কতটা কালারফুল লাগছে ফ্রেন্ড। এরপরে আমি এর মধ্যে চিকেন দেবো। চিকেনের যে আট দু পিস আমার আছে, এই দু পিস আমি এর মধ্যে দিয়ে দেবো। আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে, যেই জন্য আমার কিন্তু এইটা ভরে গেছে পুরো। তো এইভাবেই আমি দিয়ে দেবো। আর এই যে গ্রেভিটা, গ্রেভিটা আমি এইভাবে ছড়িয়ে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো, যা আলু আছে আলুটাও দিয়ে দেবো।
তো আমার চিকেনটা দিয়ে দিলাম, আমি আলু টালুগুলোও দিয়ে দিলাম। এবার আমি দেবো বিরিয়ানি মশলা। আমার এবার যে বিরিয়ানি মশলাটা আছে সেটা আমি সবটাই দিয়ে দেবো, কারণ আমার হাঁড়ির পরিমাণটা একদম ছোট হয়ে গেছে ফ্রেন্ড, হাঁড়িটা একটু বড় নিলে ভালো হতো। তো এবার আমি এই যে পুরো বিরিয়ানি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেবো গোলাপ জল, কেওড়া জল, এবার দেবো ঘি, ঘি দেবো। এরপরে আমি দেবো পেঁয়াজ বেরেস্তা, আর এবার দেবো এই যে কালারের এটা দিয়ে আমি ওপর দিয়ে রাইস দেবো। তো ফ্রেন্ড আমি এই যে দিয়ে দিয়েছি, আমার যেটুকু রাইস ছিল সেই রাইসটা দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে আর আমি দেবো, আর যেইটুকু একটুখানি পেঁয়াজের বেরেস্তা রেখেছিলাম এই বেরেস্তাটা আমি ছড়িয়ে দিয়ে দেবো, অল্প করেই রেখেছিলাম। এবার আমি দেবো একটু ঘি, চারিদিকে এরকম ছড়িয়ে দেবো অল্প করে। আর এইবারে দিয়ে দেবো আমি এর মধ্যে যে কালার যেটা রয়েছে আর একটুখানি, এটা আমি এইভাবে এর মধ্যে ছড়িয়ে দিয়ে দেবো। তো ফ্রেন্ড আমাদের হান্ডি বিরিয়ানি এখানে পুরো রেডি। এবার এটা আমরা বসিয়ে দেবো আবার উনানে। এইটা এবার আর মোটামুটি আর আধ ঘন্টা মতন এরকম একটু ভাপেতে এটা হতে লাগবে, তাহলেই আমাদের কিন্তু পুরো হান্ডি বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। এটা অনেকটাই হেভি ফ্রেন্ড, অনেকটাই ভারী বিরিয়ানিটা আমি যে ধরে রয়েছি। বিরিয়ানিটা এবার হালকা দম হবে আধ ঘন্টা মতো, তাহলে আমাদের হান্ডি বিরিয়ানি পুরো রেডি। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, এই হাঁড়িটা কিন্তু অনেকটাই মানে অনেকটাই বড়, ওরকম জানি না কম তোমাদেরকে ক্যামেরাতে কেমন লাগছে। তো মিনিমাম এটা দোকানে কিন্তু এই হাঁড়িটার প্রাইস ছশো থেকে সাতশো টাকা হবেই এই বিরিয়ানিটার দাম। তো চলো এবার এটা আমরা রেডি করে নিই, তারপরে খাওয়ার সময় একেবারে তোমাদেরকে দেখাবো।
তো ফ্রেন্ড, আমি এখানে বিরিয়ানি নিয়ে এসেছি, নামিয়ে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছ আমাদের বিরিয়ানি পুরো এখানে রেডি হয়ে গেছে। আর তার সঙ্গে কিন্তু এখানে স্যালাডও আছে। বোন ওদিকে খেতে শুরু করে দিয়েছে, কারণ মা এমনি ভাতও করেছিল, ও শাক ভাজা খেতে ভালোবাসে, তো সেই জন্যই শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছে। এবার আমি বিরিয়ানিটা কাটবো। যেহেতু আমার এখানে কিন্তু যেটা তোমাদেরকে বললাম, আমার এখানে হাঁড়িটা ছোটো হয়ে গেছিলো, সেই জন্য আমি নিচে গামলা নিয়ে নিয়েছি। গামলাটাতে ঢালার জন্য ওপরটা আমি একটু শুধু মিক্সড করে নিচ্ছি, যাতে এটা পুরোটা সুন্দর করে মিক্সড হয়ে যায়। তারপরে আমি এটা কিছুটা পরিমাণে এর মধ্যে ঢেলে দেবো। তো আমাদের বিরিয়ানি তো রেডি। এখানে আমাদের বিরিয়ানি দেখতে পেলে ফ্রেন্ড, আমি কিন্তু পুরো হাঁড়িটা ধরে ঢেলে দিয়েছি ফ্রেন্ড, হাঁড়ি নিচে লেগে রয়েছে। আর কিন্তু খুব সুন্দর এসছে, যা সুন্দর গন্ধটা বেরিয়েছে না, মানে কি বলবো। এবার এখান থেকে কেটে কেটে মা দেবে, সার্ভ করবে। খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে। ফ্রেন্ড, এখানে আমি সার্ভ করে দিয়েছি। এই দেখো আমার বিরিয়ানি, এখানে দই আছে, সঙ্গে টক দই, আর মা স্যালাড কেটেছিল, পেঁয়াজ আর শসা। আর এখানে বোনকেও দিয়ে দিয়েছি, আর ওই যে মাকেও দিয়ে দিয়েছি। আর এই দেখো, এটা তো আমরা তিনজন নিয়েও বিরিয়ানি রয়েছে আরও। ভেবেছিলাম হবে না, কিন্তু হয়ে গেছে। বাবানকে দিয়েছি লেগ পিসটা। বাবার লেগটা তুলে দেখাও, লেগটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
নিতা দিদি বিরিয়ানিটা মানে খাবো এবার, চলো টেস্ট করবো।
টেস্ট করবে।
এবার খেয়ে আগে দেখি কেমন হয়েছে, তারপরে তো বলবো কেমন হয়েছে।
আর আলু, বিরিয়ানি আলু দেখো ফ্রেন্ড, দারুণ। ওর জন্য কিন্তু স্পেশালি বানিয়েছি আমি।
এবার আমি খাবো।
খেয়ে ঝাল হয়নি তো বেশি, আমি তোর জন্য ঝাল কম দিয়েছি।
এত ভালো করেছিস, খুব ভালো।
কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। একটা লেগটা খা, তুই তো লেগ খেতে ভালোবাসিস, ওই জন্য আমি ওই জন্য লেগ পিসটা রেখেছিলাম ফ্রেন্ড।
এত ভালো দোকানে দোকানে তাহলে মানে দোকানে
হুম হুম ভালো হয়েছে।
আমাদের দোকানে বিরিয়ানি খাচ্ছে এমন মনে হচ্ছে।
মাও খাচ্ছে।
আলুটা দেখো না, আলুটা আলুটা দেখো না, বিরিয়ানির আলু কি সুন্দর সফট, চিকেনটাও সফট হয়েছে পুরো।
এবার আমিও খাচ্ছি। এই যে আমার বিরিয়ানি আমি নিয়ে নিয়েছি, এই যে। তো এই দেখো, দেখতেই পাচ্ছ, এই দেখো আলু, দেখো কত বড় আলুটা, ইচ্ছা করে একদম দোকানের মতন বড় করেছিলাম, আর আলু কিন্তু এই দেখো পুরো একদম গলে গেছে, দেখো পুরো গলে গেছে। আর এই হচ্ছে চিকেন। তো আজকে ভিডিওটা, তো একটা দেখাই, এই হচ্ছে এগ। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি ফ্রেন্ড। যদি হান্ডি চিকেনের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে বলো কেমন লাগলো। তো আজকের মতন টাটা, চলো খেয়ে নিই, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। টাটা।